স্বপ্নবিলাস। রাত বারোটা বাজে। শহর এখন থেমে গেছে, শুধু অল্প কিছু গাড়ির শব্দ, দূরে ট্রাফিক সিগন্যালের লাল সবুজ আলো, আর এই ফ্ল্যাটের এক কোণে নিঃশব্দ বসে থাকা মেয়েটি তামান্না। তামান্নার বয়স তিরিশ পেরিয়েছে। এক সময় তার চোখেও ছিল অনেক স্বপ্ন, ভালোবাসা, ঘর, পরিবার, সন্তান, শান্ত একটা জীবন। কিন্তু স্বপ্নগুলো বড় দুর্বল হয়, বাস্তবের ধাক্কা সামলাতে পারে না। বিয়ের তিন বছর পর তামান্না যখন ডিভোর্সের কাগজে সই করেছিল, তখন কেউ পাশে ছিল না, বরং চারদিকের ফিসফাস, নিশ্চয়ই মেয়েটারই দোষ ছিল, এমন দেখতে মেয়েও সংসার টিকাতে পারলো না। আজকালকার মেয়েরা তো খুব স্বাধীন চেতা, এজন্যই এমন হয়। তামান্না খুব মুখ বুজে সব সহ্য করেছিল, কারণ সে জানে সমাজে ডিভোর্সি মেয়ে মানেই সন্দেহ, সান্ত্বনার নামে কুপ্রস্তাব আর অবিশ্বাস। প্রথমে বন্ধুদের মধ্যে কিছুজন সান্ত্বনা দিতে এসেছিল। কেউ বলে, তুমি তো এখন একা, চাইলে কোথাও ঘুরে এসো। কেউ বলে, আবার শুরু করো, জীবন থেমে থাকে না। আবার কেউ কেউ একটু বেশি আন্তরিক হয়ে রাত বিরেতে মেসেজ করে, তোমার পাশে থাকতে চাই, আমার স্ত্রী আছে ঠিকই, কিন্তু মন কোথাও পড়ে নেই, তুমি বুঝবে হয়তো। তামান্না কেবল হেসেছে। অস্থির মানুষগুলো শুধু স্বপ্ন দেখাতে জানে, কিন্তু দায়িত্ব নিতে কেউ চায় না। মেয়েটা একদিন সিদ্ধান্ত নেয় সে আর কারোর স্বপ্নে সাঁতার কাটবে না, নিজেকে নিজে গড়বে। একটা ছোট চাকরি নেয়, একটা ভাড়া ফ্ল্যাটে উঠে আসে, রান্না শেখে, নিজের পোশাক নিজে কাচে, নিজেকে সময় দেয়। প্রথম কয়েক মাস খুব কষ্ট হয়েছিল, ঘুম ভেঙে রাতে কাঁদত, মনে হতো কারো কাঁধে মাথা রাখার মতো জায়গা নেই। একদিন অফিস থেকে ফিরছিল, বৃষ্টি পড়ছিল, খুব ক্লান্ত তামান্না রাস্তার পাশে দাঁড়িয়েছিল। তখন একজন সহকর্মী এসে ছাতা দিয়ে পাশে দাঁড়ায়। ছেলেটি নাফিস, বেশ সদয়। কিছুদিন পর থেকে ওদের মধ্যে কথা বাড়ে। নাফিস বলতো, তুমি দারুণ একজন মানুষ, তুমি ডিজার্ভ কর ভালোবাসা, তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে। তামান্নার মন খারাপের গহ্বর থেকে একটু একটু করে বের হয়ে আসছিল। সে ভেবেছিল এই ছেলেটা হয়তো আলাদা, কিন্তু কিছুদিন পর নাফিসের সুর বদলালো। তুমি কি আমাকে ভালোবাসো? আমি চাই না বিয়ে করতে, কিন্তু তোমার সাথে থাকতে চাই। তুমি তো ডিভোর্সি, আমরা একটু বুঝে শুনে চললেই তো হয়। তামান্না তীব্র রাগে, অপমানে, কষ্টে ওর মুখের উপর কথা বন্ধ করে দেয়। আবারও এক স্বপ্নভঙ্গ। সমাজটা তার জন্য যেন এক ফাঁদ। একবার ডিভোর্সি হয়ে গেলে কেউ আর মানুষ ভাবে না, কেবল শরীর প্রয়োজন, সময় কাটানো। তারপর থেকে সে আর কাউকে কাছে টানেনি। তার জীবন এখন বই, চা, উইক উইকএন্ডে ছাদে বসে আকাশ দেখা আর নিজের সঙ্গে কথা বলা। প্রতিদিন অফিসে যায়, কাজ করে, বাড়ি ফিরে নিজেকে সময় দেয়। ফোনে যখন পুরনো বান্ধবীরা গল্প করে, তোর বয়স হয়ে যাচ্ছে তামান্না, কেউ থাকলে ভালো হতো, তোর তো এখন বিয়েটা কারো আরও কঠিন, কারণ তুই ডিভোর্সি।
তামান্না কেবল হাসে, এই হাসির পেছনে কতটা কষ্ট তারা জানে না। একদিন অফিসে নতুন একটা ছেলে জয়েন করে, নাম রাফিদ। বয়সে একটু ছোট, কিন্তু চিন্তায় বেশ পরিণত। তামান্নার কাজ দেখে সে খুব সম্মান করে। একদিন দুপুরে ক্যান্টিনে বসে সে বলে, আপু আপনি অনেক স্মার্ট, কিন্তু মাঝে মাঝে খুব চুপচাপ থাকেন, কিছু হয়েছে? তামান্না প্রথমে হেসে এড়িয়ে যায়, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করে এই ছেলেটি শুধু মানুষকে দেখে, পেছনের পরিচয় বিশ্বাস করে না। কয়েক মাসের মধ্যে রাফিদের সঙ্গে তামান্নার ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু তামান্না মনে মনে নিজেকে বারবার থামিয়ে দেয়, না, আবার শুরু করা ঠিক না, সেই একই পরিণতি হবে। আমি কি সত্যি ভালোবাসার যোগ্য? এক রাতে ছাদে দাঁড়িয়ে এসে আকাশের দিকে তাকিয়ে চুপ করে থাকে। তার মনে পড়ে মা বলতেন, মানুষের জীবনে কতবার যে ভাঙন আসে, তবু মানুষ এগিয়ে চলে। তামান্না জানে সবাই স্বপ্ন দেখাতে পারে, কিন্তু যারা দায়িত্ব নেয় তারা খুব কম। সে আর কারো ভালোবাসার প্রতিশ্রুতিতে হৃদয় খোলে না। একদিন রাফিদ তার সামনে দাঁড়িয়ে খুব সোজাভাবে বলে, আপনার জন্য আমি নিজেকে প্রস্তুত করতে চাই। আপনি চাইলে আমি আপনাকে সম্মানের সঙ্গে জীবনসঙ্গী হিসেবে দেখতে চাই। তামান্না অবাক হয়ে যায়। সে ভাবছিল হয়তো রাফিদও একদিন পালাবে, স্বপ্ন দেখাবে, বাস্তব এড়িয়ে যাবে। কিন্তু ছেলেটার চোখে কোনো কৌশল নেই, কোনো লোভ নেই, শুধু একটুখানি নির্ভরতা। সে চুপ করে বলে, আমি ডিভোর্সি রাফিদ, সমাজে আমার গায়ে একটা তকমা লেগে আছে। রাফিদ মাথা নেড়ে বলে, আপনি একজন মানুষ, সেটাই যথেষ্ট। আমি চাই আপনাকে ভালোবাসতে, আপনাকে সম্মান করতে, শুধু আপনার সম্মতি চাই। তামান্না জানে প্রেম পাওয়া যায়, কিন্তু সম্মান সেটা আরও দুষ্কর। আর অনেক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে দেখে, চোখের নিচে হালকা ক্লান্তি, তবু এক আত্মবিশ্বাসী হাসি, যেটা অতীত তাকে দিয়েছে। তামান্না মনে মনে ভাবে, আমি কি আবার স্বপ্ন দেখতে পারি? এবার কি সত্যি কেউ দায়িত্ব নিতে চায়? সে জানে না ভবিষ্যৎ কি হবে, কিন্তু এইবার সে সিদ্ধান্ত নিয়ে নিজেকে আর ছোট ভাববে না। ভালোবাসা চাইলে সেটা সম্মানের সঙ্গে চাইবে, শুধু স্বপ্ন নয়, বাস্তবিক দায়িত্ব চাইবে। সে রাফিদকে একটা ছোট্ট চিঠি লেখে, আমি তামান্না, একজন ডিভোর্সি। আমি জীবন থেকে অনেক কিছু শিখেছি, হারিয়েছি, পেয়েছি। যদি তুমি আমাকে একজন স্ত্রী নয়, একজন সঙ্গী, একজন বন্ধু ভাবতে পারো, তবে আমি আছি। তবে এবার আমি বলতে চাই হাতে হাত রেখে, তবে এবার আমি বিশ্বাস করতে চাই স্বপ্ন শুধু ভাঙে না, দায়িত্ব নিলেই পূর্ণতা আসে। চিঠিটা পড়ার সময় রাফিদ তামান্নার সামনে আসে, চোখের দৃঢ়তা নিয়ে বলে, চলুন তবে আমরা একসাথে নতুন করে শুরু করি। এই গল্প শুধু তামান্নার না, এটা হাজারো নারীর গল্প, যারা ডিভোর্সের পরও নিজেকে হারায় না, কাঁদে ঠিকই, কিন্তু ভেঙে পড়ে না। সমাজ হয়তো তাদের জন্য কাঁটা বিছিয়ে রাখে, কিন্তু তারাও হাঁটে সাহস নিয়ে, কারণ তারা জানে স্বপ্ন অনেকেই দেখায়, কিন্তু দায়িত্ব নিতে পারে কেবল সাহসীরা।